গণেশ বলে দুর্গা মাকে, তোমার মেয়ে লক্ষ্মী জুটিয়েছে মা কোত্থেকে এক অলুক্ষুণে পক্ষী। ভাটার মতো চোখ দিয়ে ও শুধুই নজর দিচ্ছে, আমার ইঁদুর সাবার করার ওর যে বড় ইচ্ছে। ভাই বোনেদের সবার জন্যে বাহন দেখি পক্ষী, আমার জন্য ইঁদুর। মাগো হয় না তোমার শোক কি? কাক চিল বক শালিক চড়াই পাখির তো নেই অন্ত, কাউকে এদের পেলেই মাগো শান্ত হতো মন তো। আর যদি মা নাই দিতে চাও ইঁদুরই থাক সঙ্গী, পাল্টে ফেলি এবার মাগো মর্তে আসার ভঙ্গি। আমরা থাকি দক্ষিণে মা, থাক ইঁদুরের ফুর্তি, বামে থাকুক তিন ভাই বোন, হোক না নতুন মূর্তি।